নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখছেন আমি কেমন সুন্দর তালের কেক করেছি। ম্যাঙ্গো কেক যেমন যেমন হয়, যেমনভাবে করে, আমার রেসিপি অনেক আছে, আপনারা দেখে নেবেন। আমি এটা ডেসক্রিপশন বক্সে বলে দেব, হ্যাঁ, কি কি উপকরণ লেগেছে, কতটা পরিমাণ লেগেছে আমি বলে দেব। হ্যাঁ, দেখুন থার্টি মিনিট সময় লেগেছে এই কেকটা। আমি আপনাদের এবার তুলে দেখাবো। হ্যাঁ, দেখুন, এই যে দেখছেন কেক, এর মধ্যে লবণ দিয়েছি আর এটার উপর উল্টো করে বসিয়েছিলাম। হ্যাঁ, আচ্ছা, এটা আমি এখন উপর করে পিস করে দেখাবো। হ্যাঁ, দেখুন আমি এটা পুরো উল্টে দিয়েছি। হ্যাঁ, এটা চাপ না দিলে উঠে আসবে। দেখুন কেমন সুন্দরভাবে উঠে আসলো, দেখেছেন সুন্দরভাবে উঠে এসেছে। আচ্ছা, এটা আমি ব্রাউন পেপার দিয়েছি। আমার ঘরে ব্রাউন পেপার ছিল না, আমি সংসারের কোনো জিনিস ফেলি না। দেখুন এটা ওষুধের খাম, সেই খামটাকে সাইজ করে এর মধ্যে বাটার দিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন আমি তুলে দিচ্ছি, দেখছেন কেমন সুন্দর হয়েছে। দেখুন খুব আস্তে করে আমি তুলে দেখাচ্ছি। হুম, একটু ঠান্ডা না হলে কিন্তু উঠবে না। হ্যাঁ, দেখুন এই উঠে গেল। ছোট ছোট টুকরো করে পাশে দিয়ে দিয়েছিলাম, পুরো উঠে এসছে। হ্যাঁ, আর এখানে একটু আছে। আচ্ছা, দেখছেন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার আমি সোজা করি, আরেকটা থালা দিয়ে আমি চাপ দিয়ে সরিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন এবার আমি একটু কেটে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন কেমন ফুসফুসে হয়েছে। হ্যাঁ, আমি ভেঙে দেখাচ্ছি। হ্যাঁ, ভালো হয়েছে না? হ্যাঁ, আচ্ছা, একটা ভালো কাটলো না, এবার আমি একটু সুন্দর করে কাটি।
দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখছেন? দেখছেন কেমন সুন্দর হয়েছে? এটা তালের কেক। হ্যাঁ, আমি এবার সুন্দর করে সাজিয়ে আবার দেখাবো। হ্যাঁ, ওকে বন্ধুরা, দেখুন আমি তুলেছি। আমি একটা কেক আমি হাত দিয়েই তুলে দেখাচ্ছি। দেখুন ভেতরটা দেখছেন? দেখুন, দেখবেন গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। কেমন সুন্দর হয়েছে কেক। সুজি, ওটস, এক কাপ তাল, এক কাপ তালের পাল্প মানে ক্ষীর, এক কাপ সুজি, এক কাপ ওটস, এক কাপ দুধ, হ্যাঁ, হাফ কাপ চিনি, এক চামচ বেকিং পাউডার, হা মানে সোয়া সোয়া না পৌনে এক চামচ হলো বেকিং সোডা। হ্যাঁ, এই দিয়ে আর তেল দিয়েছি হাফ কাপ। হ্যাঁ, সাদা তেল, আপনারা মাখন দিতে পারেন। হ্যাঁ, আর এলাচের গুঁড়ো দিয়ে তো তালটাকে জাল দেওয়া হয়েছিল, এলাচের গন্ধটা আছেই। ব্যাস, এইভাবে আমি এটা করেছি। হ্যাঁ, অতীব সুন্দর। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি।